জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে গাজীপুরে আধিপত্য বিস্তারকে ঘিরে দু গ্রুপের সংঘর্ষে এক যুবক নিহত হয়েছে। এ ঘটনায় আরও অন্তত ৪ থেকে ৫ জন আহত হয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন জিএমপির সদর থানার ওসি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। শুক্রবার দিবাগত রাতে জেলা শহরের উত্তরায় ছায়াবীথি হাক্কানি এলাকায় ঘটনা ঘটে। পরে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এবারে জানাবো ইউএনজির ৭৯তম অধিবেশন ডক্টর ইউনূসের সরকারের জন্য বড় সুযোগ। দক্ষিণ এশিয়া বিষয়ক বিশেষজ্ঞ মাইকেল কুলেগম্যান বলেছেন, আগামী সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে অধ্যাপক ইউনূসের অংশগ্রহণ তার সরকারের জন্য একটি বড় সুযোগ তৈরি করে দেবে। তিনি বলেন, অধিবেশনে অন্তর্বর্তীকালীন সরকারের অর্থনৈতিক পরিকল্পনা এবং বাংলাদেশের অর্থনীতিকে শক্তিশালী ও স্থিতিশীল করতে আন্তর্জাতিক সম্প্রদায় কোন কোন ক্ষেত্রে সহায়তা করতে পারে তা জানানোর সুযোগ হবে। জানাবো ময়লা বাণিজ্যে হাতবদল, এক ওয়ার্ডে মাসে আয় ৩ কোটি টাকা। শুধু বাসাবাড়ি ও রেস্তোরাঁর বর্জ্য সংগ্রহের নামে রাজধানীর প্রতিটি ওয়ার্ডে অর্থ লুটপাটের একটি চক্র গড়ে উঠেছিল বিগত আওয়ামী সরকারের আমলে। এই চক্রে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা ছিলেন। বর্জ্য সংগ্রহ ও ময়লা বাণিজ্য থেকে সবচেয়ে বেশি টাকা উঠত ঢাকা উত্তর সিটির ১৯ নম্বর ওয়ার্ডে। ৫ই অগাস্ট আওয়ামী সরকারের পতনের মাত্র এক সপ্তাহের মধ্যেই গুলশান ও বনানী এলাকায় ময়লা বাণিজ্যের হাতবদল হয়ে গেছে। আওয়ামী লীগ নেতাদের জায়গায় এখন ময়লা বাণিজ্যের নিয়ন্ত্রণ নিয়েছেন বিএনপির স্থানীয় নেতারা। এদিকে দেশে ফিরল সাবেক ছাত্রলীগ নেতা পান্নার মরদেহ। বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাবেক সাধারণ সম্পাদক ইসহাক আলী খান পান্নার মরদেহ বাংলাদেশের কাছে হস্তান্তর করেছে ভারতের মেঘালয় রাজ্যের পুলিশ। শনিবার বেলা 11:30টার দিকে সিলেটের তামাবিল ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে তার মরদেহ ফেরত পাঠানো হয়। পালানোর সময় পান্নার সঙ্গে প্রায় ২ কোটি ডলার ছিল বলে তার স্বজনরা জানিয়েছেন। তবে মরদেহ উদ্ধারের সময় কোনো মুদ্রা পাওয়া যায়নি বলে জানিয়েছেন পূর্ব জৈন্তিয়া পাহাড় জেলা পুলিশের প্রধান গিরিপ্রসাদ। জানিয়ে দেব প্রধান উপদেষ্টার আলোচনায় ডাক পায়নি যেসব রাজনৈতিক দল। অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে দায়িত্ব নেবার ৩ সপ্তাহ পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে শনিবার বিকেলে মত বিনিময়ে বসেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে মত বিনিময় এ সভায় ডাক পায়নি আওয়ামী লীগ, ১৪ দলীয় জোট, জাসদ, বাংলাদেশ সাম্যবাদী দল, Bangladesh communist party, Ganatantri party, Bangladesh national Awami party, Bangladesh workers party, Zaker party, Bangladesh Tariqat federation, Bangladesh Khelafat Andolan, Bangladesh nationalist front BNM, Jatiyatabadi Ganotantrik Andolan NDM, Trinamool BNP, Bangladesh Jatiyatabadi Andolan BNM ও বাংলাদেশ সুপ্রিম পার্টি সহ আরও কয়েকটি দল। এবং সর্বশেষ জানাবো গোয়ালন্দে অজ্ঞাত যুবকের গলাকাটা মৃতদেহ উদ্ধার। রাজবাড়ীর গোয়ালন্দে শনিবার সকালে অজ্ঞাত এক যুবকের গলাকাটা মৃতদেহ উদ্ধার করেছে থানা পুলিশ। সন্ত্রাসীদের অভ্যন্তরীণ বিরোধের কারণে এ ঘটনা ঘটে থাকতে পারে বলে পুলিশের প্রাথমিক ধারণা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
গাজীপুরে আধিপত্য বিস্তার ঘিরে সংঘর্ষে নিহত এক। গাজীপুরে আধিপত্য বিস্তারকে ঘিরে দু গ্রুপের সংঘর্ষে এক যুবক নিহত হয়েছেন। এ ঘটনায় আরও অন্তত ৪ থেকে ৫ জন আহত হয়েছেন। বিষয়টি কালবেলাকে নিশ্চিত করেছেন জেএমপির সদর থানার ওসি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। শুক্রবার দিবাগত রাতে জেলা শহরের উত্তর ছায়াবীথির হাক্কানি এলাকায় ঘটনা ঘটে। পরে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়। নিহত মোহাম্মদ ফাহিম সিটি কর্পোরেশনের শাহপাড়া এলাকার বাসিন্দা। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, কয়েকদিন ধরে এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সিটি কর্পোরেশনের সদর থানার ২৮ নং ওয়ার্ডের মহাপাড়া এলাকায় সৌরভ গ্রুপের সঙ্গে একই ওয়ার্ডের বরুদা এলাকার হিমেল এবং সাগর গ্রুপের সঙ্গে উত্তেজনা বিরাজ করছিল। শুক্রবার দিবাগত রাত ১০টার দিকে জেলা শহরের উত্তর ছায়াবীথি হাক্কানি এলাকায় সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এ সময় প্রতিপক্ষের যুবকরা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালিয়ে সৌরভ গ্রুপের ফাহিমকে এলোপাথাড়ি কোপায়। পরে স্থানীয়রা আশঙ্কাজনক অবস্থায় তাকে উদ্ধার করে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। উভয় পক্ষই স্থানীয় বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত বলে জানা গেছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। জেপির সদর থানার ওসি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান জানান, শুক্রবার রাতে দুপক্ষের সংঘর্ষে ফাহিম নামে এক যুবক নিহত হয়েছেন। আহত তিনি ব্যবসা করতেন বলে জেনেছি। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। ঘটনার বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। ইউএনজির ৭৯তম অধিবেশন ডক্টর ইউনূসের সরকারের জন্য বড় সুযোগ, কুলেগম্যান। দক্ষিণ এশিয়া বিষয়ক বিশেষজ্ঞ মাইকেল কুলেগম্যান বলেছেন, আগামী সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশন অধ্যাপক ইউনূসের অংশগ্রহণ তার সরকারের জন্য একটি বড় সুযোগ করে দেবে। তিনি বলেন, অধিবেশনে অন্তর্বর্তীকালীন সরকারের অর্থনৈতিক পরিকল্পনা এবং বাংলাদেশের অর্থনীতিকে শক্তিশালী ও স্থিতিশীল করতে আন্তর্জাতিক সম্প্রদায় কোন কোন ক্ষেত্রে সহায়তা করতে পারে তা জানানোর সুযোগ হবে। ওয়াশিংটন ডিসির উইলসন সেন্টারে সাউথ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক কুলেগম্যান রাইট টু ফ্রিডম R2 আয়োজিত এক ওয়েবিনারে তিনি এসব কথা বলেন। কুলেগম্যান বলেন, তিনি যদি তা করেন তাহলে তিনি নিউ ইয়র্কের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেবার পর থেকে সবচেয়ে বড় বৈশ্বিক প্ল্যাটফর্মে বক্তব্য দেবেন। তিনি বলেন, অধ্যাপক ইউনূস বেশ কিছু কাজ করতে পারতেন, বেশ কিছু কথা তিনি বলতে পারতেন। আমি মনে করি সর্বোপরি তার উচিত দেশ পরিচালনার জন্য একটি দৃষ্টিভঙ্গি, অন্তর্বর্তীকালীন সরকারের লক্ষ্য, সংস্কারের জন্য তার পরিকল্পনা এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য তার প্রচেষ্টা তুলে ধরা। রাইট টু ফ্রিডম বোর্ডের সদস্য জন ড্যালিলো উইজের সঞ্চালনায় ওয়েবিনারের সঞ্চালনায় রাইট টু ফ্রিডম নির্বাহী পরিচালক মুশফিকুল ফজল আনসারি প্যানেলের সংক্ষিপ্ত পরিচিতি দেন এবং আরটুএফের বোর্ড প্রেসিডেন্ট রাষ্ট্রদূত অবসরপ্রাপ্ত উইলিয়াম বি মিলাম উদ্বোধনী বক্তব্য দেন। নোবেল বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের নতুন যাত্রার সমালোচনামূলক দিক নিয়ে ওয়েবিনারে বক্তব্য দেন সেন্টার ফর পলিসি ডায়ালগের নির্বাহী পরিচালক doctor Fahmida Khatun, citizen for good গভর্নেন্সের secretary doctor Badiul Alam Majumdar. Kugleman বলেন, তিনি মনে করেন জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশন বাংলাদেশের সবচেয়ে বড় মানবিক চ্যালেঞ্জ রোহিঙ্গা শরণার্থী ইস্যু নিয়ে আলোচনার সুযোগ দেবে ইউনূসকে। তিনি বলেন, আমি মনে করি রোহিঙ্গা শরণার্থীদের জন্য আন্তর্জাতিক সহায়তা বা আরও আন্তর্জাতিক সহায়তার জন্য একটি ক্ষেত্র তৈরি করা তার পক্ষে কার্যকর হবে, যা দুটি কারণে বিশেষভাবে গুরুত্বপূর্ণ হবে। এর একটি হল মিয়ানমারের যুদ্ধ বড় আকারে তীব্রতর হচ্ছে এবং সাম্প্রতিক সপ্তাহগুলোতে বাংলাদেশে আসা রোহিঙ্গা শরণার্থীদের নতুন করে আসতে দেখা যাচ্ছে। দ্বিতীয়ত, গাজা ইউক্রেন যুদ্ধসহ অন্যান্য স্থানে যুদ্ধের কারণে দাতাদের দৃষ্টি অন্যত্র আকৃষ্ট করেছে। এই বিশেষজ্ঞ বলেন, আমি মনে করি রোহিঙ্গা সংকট, যা সাম্প্রতিক বছরগুলোতে আন্তর্জাতিক মনোযোগ এবং দাতাদের সমর্থনে উল্লেখযোগ্য মাত্রা পেয়েছে, তবে এখনও একটি ঝুঁকি রয়েছে যা এড়ানো যেতে পারে। তাই আমি মনে করি অধ্যাপক ইউনূসের জন্য এই চ্যালেঞ্জ মোকাবেলায় জাতিসংঘ সাধারণ পরিষদের সম্মেলন সত্যি একটি ভালো সুযোগ। ময়লা বাণিজ্য হাতবদল, এক ওয়ার্ডে মাসে আয় ৩ কোটি টাকা। শুধু বাসাবাড়ি ও রেস্তোরাঁর বর্জ্য সংগ্রহের নামে রাজধানীর প্রতিটি ওয়ার্ডে অর্থ লুটপাটের একটি চক্র গড়ে উঠেছিল বিগত আওয়ামী সরকারের আমলে। এ চক্রে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা ছিলেন। বর্জ্য সংগ্রহ বা ময়লা বাণিজ্য থেকে সবচেয়ে বেশি টাকা উঠত ঢাকা উত্তর সিটির ১৯ নম্বর ওয়ার্ডে। রাজধানীর অভিজাত এলাকা হিসেবে পরিচিত গুলশান ও বনানী নিয়ে এই ওয়ার্ড। ৫ই অগাস্ট আওয়ামী লীগ সরকারের পতন হবার পর মাত্র এক সপ্তাহের মধ্যে গুলশান ও বনানী এলাকায় ময়লা বাণিজ্যের হাতবদল হয়েছে। আওয়ামী লীগের নেতাদের জায়গায় এখন ময়লা বাণিজ্যের নিয়ন্ত্রণ নিয়েছেন বিএনপির স্থানীয় নেতারা। আগে সেখানে ওয়ার্ডে ময়লা সংগ্রহের কাজ করা ৩৮টি প্রতিষ্ঠানের ৩১টিরই মালিক ছিলেন আওয়ামী লীগ এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন সংগঠনের পদধারী নেতারা। পরিবর্তিত পরিস্থিতিতে তারা আত্মগোপনে আছেন। গুলশান বনানীর ময়লা বাণিজ্য নিয়ন্ত্রণ করে মাসে তারা তুলতেন অন্তত ৩ কোটি টাকা। সরজমিনে পর্যবেক্ষণ এবং উত্তর সিটি কর্পোরেশনের বর্জ্য বিভাগের কর্মকর্তাদের দেওয়া তথ্য অনুযায়ী গুলশান বনানীর ময়লা বাণিজ্যের মূল নিয়ন্ত্রণ নিয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক জ্যেষ্ঠ আহ্বায়ক আব্দুল আলিম নকিব। তিনি অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনার কাউন্সিলর ছিলেন। তার অধীনে বনানীতে ময়লা সংগ্রহের কাজের দায়িত্ব দেওয়া হয়েছে ১৯ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল মমিনকে, যার সঙ্গে আছেন বনানী থানা যুবদলের আহ্বায়ক শাহজাহান সরকার। অন্যদিকে গুলশান ১ ও ২ নম্বরের দায়িত্ব দেওয়া হয়েছে যুবদলের স্থানীয় নেতা হিসেবে পরিচিত মোহাম্মদ আনোয়ার ওরফে দাদা আনোয়ারকে। তার সঙ্গে আছেন গুলশান থানা যুবদলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আব্দুল জলিল। আবার জলিলের সঙ্গে কাজ করছেন যুবদলের রাজনীতির সঙ্গে যুক্ত মোহাম্মদ স্বপন ও লিটন। দেশে ফিরল সাবেক ছাত্রলীগ নেতা পান্নার মরদেহ। বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাবেক সাধারণ সম্পাদক ইসহাক আলী খান পান্নার মরদেহ বাংলাদেশের কাছে হস্তান্তর করেছে ভারতের মেঘালয় রাজ্যের পুলিশ। শনিবার বেলা 11:30টার দিকে সিলেটের তামাবিল ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে তার মরদেহ ফেরত পাঠানো হয়। সিলেট জেলা পুলিশের মিডিয়া কর্মকর্তা সম্রাট তালুকদার এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, পান্নার মরদেহ নিয়ে তার স্বজনরা পিরোজপুরের গ্রামের বাড়ির পথে রওনা দিয়েছেন। এর আগে স্বজনদের আবেদনের পরিপ্রেক্ষিতে পান্নার মরদেহ বাংলাদেশে পাঠাতে ভারত সরকারকে অনুরোধ করে পররাষ্ট্র মন্ত্রণালয়। আওয়ামী লীগ সরকারের পতনের পর গত ১৪ অগাস্ট রাতে কানাইঘাটে ডোনা সীমান্ত দিয়ে ভারতে পালানোর সময় প্রাণ হারান পান্না। ২৬ অগাস্ট ভারতের অভ্যন্তরে অর্ধগলিত মরদেহ উদ্ধার করে উমকিয়াং থানা পুলিশ। তবে কিভাবে তার মৃত্যু হয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি। পুলিশের বরাতে এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, ওই মরদেহের সঙ্গে পাওয়া পাসপোর্ট থেকে পান্নার পরিচয় শনাক্ত করা হয়। ময়নাতদন্তের প্রতিবেদনে মৃত্যুর কারণ হিসেবে শ্বাসরোধের হত্যার কথা বলা হয়েছে। শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। কপালে ছিঁড়ে যাওয়া এবং ক্ষতচিহ্নের কথাও বলা হয়েছে ময়নাতদন্তের প্রতিবেদনে। পালানোর সময় পান্নার সঙ্গে প্রায় $2 কোটি ছিল বলে স্বজনদের বরাতে উল্লেখ করা হয়েছে ভারতের সংবাদ মাধ্যম ইউনাইটেড নিউজ অব ইন্ডিয়ার প্রতিবেদনে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, পান্নার কাছে প্রায় $2 কোটি ছিল বলে তার স্বজনরা দাবি করছেন। তবে মরদেহ উদ্ধারের সময় কোনো মুদ্রা পাওয়া যায়নি বলে জানিয়েছেন পূর্ব জয়ন্তিয়া পাহাড়ের জেলা পুলিশের প্রধান গিরিপ্রসাদ। গোয়ালন্দে অজ্ঞাত যুবকের গলাকাটা মৃতদেহ উদ্ধার। রাজবাড়ীর গোয়ালন্দে শনিবার সকালে অজ্ঞাত এক যুবকের গলাকাটা মৃতদেহ উদ্ধার করেছে থানা পুলিশ। সন্ত্রাসীদের অভ্যন্তরীণ বিরোধের কারণে এ ঘটনা ঘটে থাকতে পারে বলে পুলিশের প্রাথমিক ধারণা। পুলিশ ও স্থানীয়রা জানান, শনিবার সকালে কয়েকজন পথচারী গোয়ালন্দ উপজেলার দেবগ্রাম ইউনিয়নের বটতলা এলাকায় সড়কের পাশে গলাকাটা যুবকের লাশ পড়ে থাকতে দেখে তারা গোয়ালন্দঘাট থানা পুলিশকে খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থল থেকে পুলিশ এবং যুবকের লাশ উদ্ধার করে। এ সময় কেউ মৃতদেহ শনাক্ত করতে পারেনি। গোয়ালন্দঘাট থানার ওসি প্রাণবন্ধু চন্দ্র বিশ্বাস বলেন, মৃত ব্যক্তি চরমপন্থী কোনো গ্রুপের সদস্য হয়ে থাকতে পারে। এখনও পর্যন্ত লাশের পরিচয় জানা যায়নি। এ ব্যাপারে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলমান রয়েছে।